সামরিক প্রযুক্তিতে অবিশ্বাস্য অগ্রগতি দেখিয়ে বিশ্বকে বারবার চমকে দিচ্ছে মুসলিম বিশ্বের অন্যতম শক্তিশালী দেশ তুরস্ক। ড্রোন, ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা, যুদ্ধ সরঞ্জাম সব ক্ষেত্রে নিজেদের সক্ষমতা খুব দ্রুত বাড়িয়েছে দেশটি। শুধু নিজের জন্য নয়, আন্তর্জাতিক বাজারেও এখন তুরস্কের তৈরি অস্ত্রের ব্যাপক চাহিদা দেখা যাচ্ছে। সাম্প্রতিক সময়ে তুরস্ক সম্পূর্ণ নিজস্ব প্রযুক্তিতে তৈরি একটি নতুন অ্যান্টি-ড্রোন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পরীক্ষায় সফল হয়েছে। সিস্টেমটির নাম তোলগা, যা তৈরি করেছে দেশটির প্রতিরক্ষা প্রতিষ্ঠান MKE। পরীক্ষায় দেখা গেছে এই ব্যবস্থা খুব সহজেই বিভিন্ন ধরনের মানববিহীন ছোট ড্রোনকে ধ্বংস করতে পারে। পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে তুরস্কের কোরিয়া অঞ্চলে অবস্থিত প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ফায়ারিং টেস্ট কমান্ডে। তোলগা মূলত ছোট টেকটিক্যাল ড্রোন, নিচু উচ্চতায় উড়ে আসা ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং স্মার্ট অস্ত্র ভূপাতিত করার জন্য তৈরি করা হয়েছে। চলতি বছরের শুরুর দিকে ইস্তাম্বুলে অনুষ্ঠিত আন্তর্জাতিক প্রতিরক্ষা মেলায় প্রথমবার সিস্টেমটি জনসম্মুখে দেখানো হয়। তোলগা সিস্টেমে রয়েছে commando control centre, radar, jamming system, 12.7 ও 20 মিলিমিটার প্রতিরক্ষা অস্ত্র, বিশেষ অ্যান্টিড্রোন গোলাবারুদ। রাডারের সাহায্যে এটি প্রায় 3 কিলোমিটার দূর থেকে ড্রোন শনাক্ত করতে পারে। এরপর প্রয়োজন হলে জ্যামিং প্রযুক্তি দিয়ে ড্রোনের নিয়ন্ত্রণ নষ্ট করে ফেলে এবং লক্ষ্যবস্তু খুব কাছে আসলে গোলাবর্ষণে এটিকে সম্পূর্ণ ভূপাতিত করতে পারে। এর সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল বিশেষ গোলাবারুদ, যা বিস্ফোরণের পর লক্ষ্যবস্তুর চারপাশে ছোট ছোট ধাতব কণা ছড়িয়ে দেয়, ফলে ড্রোন ধ্বংস হওয়ার নিশ্চয়তা অনেক বেড়ে যায়। MKE কর্তৃপক্ষ জানিয়েছে, পরীক্ষায় ব্যবহৃত টার্গেট ড্রোনগুলো রাশিয়া ইউক্রেন যুদ্ধে ব্যবহৃত ড্রোনের মতো ছিল এবং তোলগা সফলভাবে সেগুলো ধ্বংস করেছে। স্থায়ী স্থাপনা বা চলমান সামরিক যান দুই জায়গাতেই এটি স্থাপন করা যায় এবং হুমকি কতটা কাছাকাছি তার উপর ভিত্তি করে সিস্টেম স্বয়ংক্রিয়ভাবে প্রতিক্রিয়া জানাতে পারে। বিশেষজ্ঞরা মনে করছেন, ড্রোন নির্ভর আধুনিক যুদ্ধে তোলগা তুরস্কের প্রতিরক্ষায় বড় ভূমিকা রাখতে পারে এবং আন্তর্জাতিক বাজারেও এটি একটি গেম চেঞ্জার হয়ে উঠতে পারে।